আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, My love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ আর খুবই সুন্দর একটা পিঠার রেসিপি, যেটা হচ্ছে সন্দেশ পিঠা। কোনো কোনো এলাকাতে এটাকে তেলের পিঠা বলে, কেউ বলে আন্তাসা পিঠা, কেউ বলে মালপোয়া পিঠা, অনেক ধরনের নামে অনেক এলাকাতেই বলে, তবে আমরা এটাকে সন্দেশ পিঠা বলি। তো এই সন্দেশ পিঠাটা দেখুন, আমার পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সুন্দরভাবে ফুলেছে, অনেক সুন্দরভাবে ফুলেছে। আর এরকম সুন্দর ফুলকো ফুলকো পিঠা আমার রেসিপি ফলো করলে সবাই বানাতে পারবেন, সবারটা এরকম প্রথম চান্সেই ফুলবে। এই পিঠা বানাতে কিন্তু কোনো রকমের বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু দেইনি, শুধু পানি দিয়ে গুলিয়েছি নর্মাল। তো পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দুই কাপ চাউলের গুঁড়ি নিলাম, তার সাথে দিয়ে দিলাম এক কাপ ময়দা। তো এটা দিয়ে এখন একটু মিশিয়ে নেব আর কি, চাউলের গুঁড়ি আর ময়দা একসাথে করে। তারপরে আমি কুসুম গরম পানি দিয়ে এটাকে গোলাবো। তো প্রথমে কিন্তু আমরা গুড়টা দিব না, শুধু পানি দিয়ে গুলিয়ে নিব। তো এই যে কুসুম গরম পানি এক কাপ দিয়ে নিলাম। তো এক কাপ দিয়ে এই পানিটাকে এখন আমরা এই ডোটাকে বা হাত দিয়ে গুলিয়ে নিব। চামচ দিয়ে গোলালে পারফেক্ট হবে না, সেজন্য হাত দিয়ে গুলিয়ে এভাবে করে মেখে মেখে নিতে হবে। যখন নাকি মাখতে মাখতে দেখবেন যে এটা সম্পূর্ণ গোলানো হয়ে গিয়েছে, কোনো গুঁড়ি আর অবশিষ্ট নেই। আর গোলানোর পরে ঠিক মানে এরকম ভারী একটা ডো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমার এখানে সামান্য একটু পাতলা হয়ে গিয়েছিল, তাই আমি আরো হাফ কাপ গুঁড়ি দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে আমি এই যে ভালো করে মেখে নিয়েছি, ঠিক এরকম ভারী করে গুলিয়েছি, দেখুন ঠিক এরকম ঘন করেই গোলাতে হবে। তো যখন এরকম ঘন করে গোলানো হয়ে যাবে ঠিক তখনই আমরা এর সাথে এই গুড় ইউজ করব। তো এই যে আমি এখানে খেজুরের গুড়টা নিয়েছি, খেজুরের গুড়টাকে আমি একটু ছেঁচে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে করে গুঁড়ো করে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম। আপনারা বটি দিয়েও কেটে দিতে পারবেন, সেটা কোনো ব্যাপার না। তবে এই যে গোলাটাই কিন্তু মেন, এখন কিন্তু আর কোনো পানি ইউজ করা যাবে না। এই খেজুরের গুড়টা মাখাতে মাখাতে গুড় থেকে অনেকটা পানি ছেড়ে দিবে, আর পানিটা ছেড়ে দিয়ে এই ডোটা অনেকটা পাতলা হয়ে যাবে। আর সেই পাতলাটা যখন হবে তখনই বুঝে যাবেন যে এটা পারফেক্ট হয়েছে। আর যখন বুঝবেন যে মিঠাটা পারফেক্ট হয়েছে তখনই বুঝবেন যে এটা গোলানোটাও পারফেক্ট হয়েছে। মানে মিষ্টিটা, এই পিঠার মিষ্টিটা অনেক অতিরিক্তও দেওয়া যায় না, আবার একবারে কম দেওয়া যায় না। মানে মিষ্টিটা দিতে দিতে এইরকম একটা পাতলা ডোয়ে তো মানে বেটারটা তৈরি হবে। ঠিক এরকম যখন হবে তখনই বুঝবেন পারফেক্ট। তো এখন আমি এক মুঠো নারকেল দিলাম এখানে, আর একটুখানি লবণ দিলাম, দিয়ে এগুলোকে আবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর এই পিঠার মধ্যে নারকেল দিলে অনেক মজা লাগে খেতে। তো পিঠার মধ্যে অবশ্যই কিন্তু আমরা সবসময় নারকেল দিই, নারকেল দিলে পিঠার টেস্ট অনেক বেড়ে যায়। তো এই যে আমাদের বেটারটা দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, এরকম পাতলা হবে গোলানোর পরে। আমি কিন্তু আর কোনো পানি ইউজ করিনি। তো এখন আমি এখানে হাফ লিটারের মতো তেল দিয়েছিলাম, তো তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি এই যে প্রথম পিঠাটা দিয়ে দিলাম।
তো এই পিঠাটা প্রথম পিঠাটা দেওয়ার পরে এটাকে ফুলার ফুলতে টাইম দিতে হবে, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড সময় দিতে হবে। এরই মধ্যেই কিন্তু পিঠাটা ফুলে একেবারে টইটুম্বুর হয়ে যাবে। এই যে দেখুন দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে পিঠাটা, একদম প্রথম পিঠাটাই আমাদের কত সুন্দরভাবে ফুলে গেল। এই পিঠার মধ্যে কিন্তু কখনো বেকিং পাউডার, বেকিং সোডা কখনোই দিবেন না, দিলে কিন্তু পিঠার মধ্যে অনেক তেল চলে যায়, ভিতরে তেল তেলা হয়ে যায়, কেমন যেন নষ্ট হয়ে যায় পিঠাগুলো। আর আমরা যেভাবে বানালাম এভাবে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছুই দেইনি, আবার খাবার সোডাও দেইনি, কিন্তু পিঠা এমনিতেই অনেক ফুলেছে। মানে এটার মেন ব্যাপার হলো সুন্দর করে গোলাতে হবে, গোলাটাই হলো মেন ব্যাপার। তো আমি যেভাবে গোলালাম ঠিক ওইভাবে করে আপনারাও গুলিয়ে যদি বানান এরকম করে পিঠাগুলো, আপনাদের পিঠাগুলো অনেক সুন্দর আর অনেক পারফেক্ট হবে, যেমনটা আমার পিঠা হয়েছে। দেখতেই পাচ্ছেন আসলে কতটা সুন্দর হয়েছে। তো আমি আরো একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখুন আবারও পিঠাটা দিয়ে আমি কিন্তু চুলার জালটাকে মিডিয়ামে রেখেছি, হাইও না আবার লোও না। বেশি হাই করে রাখলে কিন্তু পিঠাটা ফুলে যায়, আবার পুড়ে যায়, নিচের সাইডটা ফুলে ফুলে যাওয়ার পরে নিচ দিয়ে পুড়ে গিয়ে শক্ত হয়ে যায়, সেজন্য মিডিয়াম করে রাখতে হবে চুলার হিটটাকে। তো এই যে দেখুন আবার দ্বিতীয় পিঠাটাও আমাদের কত সুন্দরভাবে ফুলে গেল। মানে আমার প্রতিটা পিঠাই ফুলে, এমন কোনো পিঠা হয় না যে একটা পিঠা ফোলেনি এরকম, মানে আমার প্রত্যেকটা পিঠাই ফুলবে, কারণ যে টিপসটা আমি বললাম ঠিক এই টিপস ফলো করে আপনারা যদি পিঠা বানান আপনাদের পিঠাও একদম এরকম সুন্দর ফুলকো ফুলকো হবে, পারফেক্ট হবে। কখনোই পিঠা বানাতে গিয়ে ব্যর্থ হবে না। অনেকেই আছেন কিন্তু তেলের পিঠা বানাতে গেলে ব্যর্থ হয়ে যান, আর না বানাতে পেরে বলে কি পিঠায় মুখ লেগেছে, পিঠা মানুষ বানাতে দেখেছে, ওই মানুষটা এসেছিল মুখ লাগিয়েছে, ওরকম সেরকম। এরকম না আগে আমরাও বলতাম, কিন্তু আমি এখন বানাতে বানাতে এতটাই এক্সপার্ট হয়েছি যে মানে এখন আর এটা হয় না। তবে আমি আসলে মেন এই জিনিসটা যে শিখেছি আমার একটা আপুর কাছ থেকে শিখেছিলাম। সেই আপুটা মানে আমাকে বলেছে এভাবে করে গোলালেই তোর পিঠা হবে, কখনোই মানে পিঠায় আবার মুখ লাগায় কিভাবে মানুষ, আসলে আর পারফেক্ট ভাবে গোলাতে না পারলেই কিন্তু পিঠা হয় না, সেটাই আর কি এখন আমিও বুঝতে পারি। তো এই তো দেখুন কথায় কথায় আর কি আমার সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। তো আপনাদেরকে আর কি তিনটা পিঠা ভেজে দেখালাম। তো এই যে পিঠাগুলো ভেজে আমি এই স্ট্যান্ডে তুলে রেখেছিলাম। আর এই তো এখন একটা প্লেটে কিছু পিঠা সাজিয়ে নিলাম। আর এই যে দেখুন আমাদের প্রতিটা পিঠাই কিন্তু অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠা একদম ফুলে টইটুম্বুর হয়েছে, কোনো পিঠাই মানে ফোলেনি বা চুপসে রয়েছে এরকম না, প্রত্যেকটা পিঠাই আমার ফুলে একদম টইটুম্বুর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। একটা পিঠা আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরটা আসলে কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এরকম সুন্দর জালিযুক্ত পিঠা আপনারাও কিন্তু বানাতে পারবেন আমার রেসিপি ফলো করলে। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সাথে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
আর যে সকল আপুরা আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই সবার প্রতি আমার অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।